দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি ওয়াটার পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন কত লোক আসছে এখানে। এটা হচ্ছে ওয়েব পুল। এখানে আপনারা
magic island waterpark, এটি ঢাকার খুব কাছেই কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। আপনি যদি খুব সুন্দর এবং মনোরম পরিবেশে খুব সুন্দর একটা waterpark খুঁজে থাকেন তাহলে আপনি অবশ্যই চলে আসতে পারেন ঢাকার কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত ম্যাজিক আইল্যান্ড ওয়াটার পার্কে। এখানে আপনি মাত্র 600 টাকা ওয়াটার পার্কের এন্ট্রি ফি দিয়ে পুরো 11টা থেকে 5টা পর্যন্ত ওয়াটার পার্কে থাকতে পারবেন এবং এই 600 টাকার মাধ্যমে আপনি পুরো পার্কটিও ঘুরতে পারবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ওয়াটার পার্কের সামনে। তো আপনারা যারা টিকিট নিয়ে না আসবেন তারা সরাসরি এখানে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা প্যাকেজ নিয়ে আসছি 600 টাকা প্যাকেজে। 600 টাকা প্যাকেজে আপনারা ওয়াটার পার্কে সব স্লাইড ইউজ করতে পারবেন এবং ভিতরে সবগুলো রাইড ইউজ করতে পারবেন। তো আমরা আজকে পুরো স্লাইডগুলো যা যা আছে ওয়াটার পার্কে সব কিছু দেখাবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। Let's go.
ঠিক আছে।
Excuse me ভাইয়া, দুজন। হ্যাঁ,
আপনারা কাউন্টার দিয়ে ভিতরে প্রবেশ করলে লকার কাউন্টার পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা লকার ফি দিয়ে রাখতে পারবেন। তার পাশেই পেয়ে যাবেন চেঞ্জিং রুম।
দর্শক, এই মুহূর্তে আমরা সেই ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে, এর সঙ্গে এখানে অসংখ্য স্লাইড পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন পিছনে। আর এই ওয়াটার পার্কে আমার দেখা মতো অন্য কোনো পার্কে এত লোক হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য লোক এখানে আসছে ওয়াটার পার্কে। আমি ফার্স্ট আজকে দেখলাম যে এত লোক হয়। আর এখানে আপনারা 5টা থেকে 6টা স্লাইড পেয়ে যাবেন ওয়াটার কিংডমের পার্কে। তো এরকম অনেক স্লাইড অন্য জায়গায় থাকে না। আমরা বেশ কয়েকটা পার্ক ঘুরছি, তো এইখানকার স্লাইডটা সবচেয়ে বড়। এখানকার ওয়েব পুলটা দেখতে পাচ্ছেন অনেক বড়, আপনারা দেখলেই দেখতে পারবেন যে কত লোক আছে ওয়েব পুলে। তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে অনেক স্লাইড। তো আমরা আপনাদের ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আপনারা দেখতেই থাকুন। আমরা পুরো পার্কটা, ওয়াটার পার্কটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি ওয়াটার পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন কত লোক আসছে এখানে। এটা হচ্ছে ওয়েব পুল। এখানে আপনারা পুরো আনন্দ উপভোগ করতে পারবেন, কারণ এটা বিশাল বড় ওয়েব পুল। এখানে হাজার হাজার মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি একটা ফ্রেশ মুভমেন্ট চান তাহলে অবশ্যই এই ওয়েব পুলে নামবেন, তাহলে আপনার মনটা ফ্রেশ হবে এবং এখানে এনজয় করতে পারবেন। তো আমরা এখানে এনজয় করতেছি, আপনারা আসলে অবশ্যই অবশ্যই এই ওয়েব পুলে নামবেন। তো চলেন আমরা পুরো ওয়েব পুলটা আপনাদের দেখানোর চেষ্টা করি। Let's go.
ছুটির দিনের সবচেয়ে সুন্দর একটা সময় কাটানোর জন্য ম্যাজিক আইল্যান্ডের এই ওয়াটার পার্কটি আপনার জন্য হতে পারে উত্তম একটা জায়গা, কারণ এখানে আপনি খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। তো দীর্ঘ সময় আপনি এখানে ওয়াটার স্লাইড করতে পারবেন। বিকাল 5টা পর্যন্ত ওয়াটার স্লাইড হয় এখানে। সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনি এখানে ওয়াটার কিংডমে থাকতে পারবেন এবং সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। ঢাকার সবচাইতে বড় ওয়াটার কিংডম হচ্ছে এটা magic island waterpark. তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং সুন্দর একটা সময় উপভোগ করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।